এই দেখো, তোমরা আমাকে রোজ বলো মা আমাদের একটা কোনো একটা ধাঁধা বা অন্য কিছু ধরো, আমরাও ভিডিও করব। তো আমি মনে করছি আজকে তোমাদের ধরবো, তোমরা কি পারবা?
হ্যাঁ, আমি পারবো।
তুমি পারবা? আচ্ছা, যে পারবে তার জন্য একটা গিফট আছে।
কি গিফট?
কি গিফট? হ্যাঁ আছে তো, সে একটা গিফট মানে ভালো একটা জিনিস আছে, সেটা আমি বলছি। জিনিস বলতে টাকা, আগে বলেই দিলাম।
কত টাকা?
অনেক টাকা, তোমাদের কাছে অনেক টাকা, সে মানে যে টাকাটা আমি দেবো। তো জিনিসটা কি তোমরা শোনো, হ্যাঁ, আর আমি যে জিনিসটা ধরবো সেটা 20 বার বলতে হবে, 20 বার বলতে হবে। 20 বারের মধ্যে যদি বেঁধে যায় তাহলে সে আউট। ঠিক আছে? কে বলবা বলো আগে, কে বলবা? তুমি বলবা আগে? আচ্ছা তুমি বলো তাহলে। তাহলে শোনো জিনিসটা কি আমি বলি এবার। হ্যাঁ ভালো করে, হ্যাঁ বলছি, ভালো করে শোনো কি জিনিস। কাঁচা গাপ পাকা গাপ, এই কথাটা বারবার 20 বার বলতে হবে, 20 বার।
হ্যাঁ,
যার বেঁধে যাবে সে আউট। আর তার জন্য গিফট রয়েছে এই যে 100 টাকা পুরস্কার।
ঠিক আছে, আজকে তো আমি 100 টাকা নিয়ে যাবো।
হ্যাঁ, কে পাবে?
আমি পাবো।
বাবা দুজনাই পারবা। আগে কে বলবা?
এবার বল।
আগে তুমি বলবা? ঠিক আছে বলো, 20 বার বলতে হবে কিন্তু, হ্যাঁ খুব স্পিডে বলতে হবে, তাড়াতাড়ি।
কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ
কি বললে? আবার বলো, আবার বলো, হ্যাঁ আবার বলো, আর একবার চান্স দেয়, আবার বলো।
গাপ। কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ
কাঁচা বাপ, কাঁচা বাপ হয়নি, তুমি হেরে গেছো। এবার তুমি বলো।
কাঁচা গাপ পাকা গাপ, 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 পাকা গাপ
পাকা বাপ, পাকা বাপ, পাকা বাপ বলেছো, পাকা বাপ বলেছে।
পাকা গাপ।
ও কাঁচা গাপ পাকা বাপ। তাহলে তাহলে তোমরা কেউ পারোনি, ঠিক আছে? তাহলে টাকাটা কী হবে?
আরেকটা ধরো, আরেকটা।
টাকাটা আমি ব্যাগ নিলাম, টাটা, কারণ তোমরা কেউ পারোনি।